বর্তমানে ফেসবুকে দুই ধরনের লোক আছে। আপনি কোন ধরনের লোক সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, কারণ তিন মিনিটের ভিডিও অবশ্যই ধৈর্য নিয়ে দেখতে হবে। আপনি যদি তিন মিনিটের ভিডিও ধৈর্য নিয়ে না দেখতে পারেন তাহলে আপনি কখনোই ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন না। বর্তমানে ফেসবুকে দুই ধরনের লোক আছে। এক ধরনের লোক হচ্ছে অন্যের ভিডিও দেখবে, শুনবে এবং কিছু শিখবে, কিন্তু কোনো কমেন্টই করবে না, ভিডিওটা ধাক্কা মেরে চলে যাবে। আর এক ধরনের লোক হচ্ছে আপনার ভিডিও না দেখেই আন্দাজে একটা কমেন্ট করে চলে যাবে, কারণ তাদের ফলোয়ারের প্রয়োজন। এই ধরনের ভুল কখনোই আপনারা করবেন না, আপনাদের পেজের নিজেদেরই ক্ষতি হবে। অবশ্যই পুরো ভিডিওটা দেখে সুন্দর করে একটি গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করবেন, যাতে করে ফেসবুক আপনার কমেন্টটা চোখে পড়ে। আমি আজকে এখানে রান্না করছি চিংড়ি মাছ দিয়ে ঝিঙ্গে। আমি এখানে প্রথমে পেঁয়াজে চিংড়ি মাছটা ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজের সাথে রসুন দিয়ে দিয়েছি। এরপরে চিংড়ি মাছটাকে উল্টে পাল্টে ভেজে নিব। ঝিঙ্গে দিয়ে চিংড়ি মাছ রান্না করলে ভীষণ মজা হয় খেতে। ফেসবুকে কাজ করতে এসে যদি আপনি একটা দুই তিন মিনিটের ভিডিও ধৈর্য সহকারে না দেখতে পারেন তাহলে আপনি ফেসবুকে কখনোই সফলতার আশা করবেন না। আপনার সামনে আসা ভিডিওগুলো অবশ্যই দেখতে হবে সময় নিয়ে। আর আপনি যদি সময় না পান দেখার তাহলে আপনি ভিডিওটি ক্লিক করা কখনোই উচিত নয়। ভিডিও ক্লিক করে উপরে চলে গেলে আপনার কমেন্ট ব্রাইট হয়, আপনি সেই ভিডিওটা ধাক্কা মেরে কখনোই চলে যাবেন না। আমি এখানে অন্যদিকে ডালও রান্না করছি, ডালটা আমার হয়ে গিয়েছে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। আমি ডালে ধনিয়া পাতা দিয়ে ডালটা এখন বাগার দিয়ে নিচ্ছি। এদিকে আমার মাছটাও কষানো হয়ে গিয়েছে। আমি মাছটা ভালোভাবে কষিয়ে এরপরে কেটে রাখা ঝিঙ্গেগুলো দিয়ে দিচ্ছি। ঝিঙ্গে রান্না করার জন্য আমি এখানে এক্সট্রা কোনো ঝোল ব্যবহার করব না। ঝিঙ্গে থেকে যেই পানিটা বের হবে তাতে আমার ঝিঙ্গে রান্নাটা হয়ে যাবে, কারণ ঝিঙ্গে পানি জাতীয় তরকারি, এখান থেকে অনেকখানি পানি বের হয়ে যাবে। ফেসবুকে কাজ করতে এসেছেন, হিংসা রাখা যাবে না। হিংসা নিয়ে কখনোই ফেসবুকে আপনি এগিয়ে যেতে পারবেন না। অনেকে আছে পরিচিত, আমার ভিডিও বা আপনাদের কারো ভিডিও সামনে আসলে না দেখেই উপরে চলে যায়, কারণ আমার ভিডিও যদি দেখে একটা লাইক কমেন্ট করে তাহলে আমি যদি উপরে উঠে যাই তাহলে তো সে নিচে নেমে যাবে, সেজন্যই সে আমার ভিডিওটা দেখতে চাচ্ছে না। এই ধরনের হিংসা থেকে অবশ্যই আপনারা বের হয়ে আসবেন আশা করি। সবাই মিলেমিশে ফেসবুকে কাজ করতে হবে, ফেসবুকে এগিয়ে যেতে হবে। সবাই ফেসবুকে আসে সফলতার আশায়, তাই এই ধরনের মনোভাব থাকলে কখনোই আপনারা ফেসবুকে কাজ করতে পারবেন না। এই তো কথা বলতে বলতে আমার ঝিঙ্গের তরকারিটা রান্না হয়ে গিয়েছে। আমি ধনিয়া পাতা দিয়ে এখন ঝিঙ্গের তরকারিটা নামিয়ে নিব। খুবই সুন্দর হয়েছে কালারটা ঝিঙ্গের তরকারির। আপনাদের কার কার ঝিঙ্গে চিংড়ি মাছ দিয়ে খেতে পছন্দ করেন কমেন্টে জানাবেন। আর আমার রান্নাটাও কেমন হয়েছে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আজকে ঝিঙ্গে রান্নাটা খুবই মজা হয়েছে এবং দেখতে অনেক লোভনীয় হয়েছে। ধন্যবাদ।